আসসালামু আলাইকুম, নমস্কার। প্রতি ঘরে তিরঙ্গা, প্রতি ঘরে স্বচ্ছতা। আজ 14ই আগস্ট 2025 ইংরেজি, উধারবন্দের অন্তর্গত পানগ্রাম গাঁও পঞ্চায়েত কার্যালয়ে ও পার্শ্ববর্তী এলাকায় স্বচ্ছতার জন্য নেমে পড়েন নবনিযুক্ত পানগ্রাম গাঁও পঞ্চায়েত সদস্য এবং গাঁও পঞ্চায়েত সভাপতি, সাথে গাঁও পঞ্চায়েত কার্যালয়ের কর্মীরা মিলে সাফাই অভিযানে নেমে পড়েন। পরে সবাই মিলে হর ঘর তিরঙ্গা, হর ঘর স্বচ্ছতার জন্য একত্রে সংকল্প বার্তা পাঠ করতে থাকেন। সংকল্প বার্তা পাঠ করান পানগ্রাম গাঁও পঞ্চায়েত সহসভাপতি শামসুল হক লস্কর। বিস্তারিত ভিডিওতে। এই হলো পানগ্রাম গাঁও পঞ্চায়েত কার্যালয়ের গেটের ভিতরের অংশ। সাফাই করা হচ্ছে। সাফাই করছেন নবনিযুক্ত গাঁও পঞ্চায়েত সদস্য এবং উনি হচ্ছেন আমাদের গাঁও পঞ্চায়েতের সচিব। সাথে রয়েছেন, ভিআইপি রাস্তা এটা, সাথে রয়েছেন সমাজসেবী সদস্য। এটা ভিআইপি রোড, শিলচর কুম্ভীরগ্রাম রোড। এই রাস্তাটাও, রাস্তার পার্শ্ববর্তী এলাকা সাফাই করে এক জায়গায় জমা করে আগুন লাগিয়ে জাবড়াগুলো জ্বালানো হচ্ছে।
পরিষ্কার পরিচ্ছন্নতা হলো আসল মূল। গাঁও পঞ্চায়েত কার্যালয়ে নবনির্বাচিত প্রতিনিধি যারা আছেন,
সাফাই অভিযানের পর পঞ্চায়েত কার্যালয়ের বারান্দায় দাঁড়িয়ে সংকল্প বার্তা
আমরা এই গ্রহণ করছি যে আমার গ্রাম পঞ্চায়েতকে স্বচ্ছ, সুজল এবং সবল করতে আমি ও আমার পরিবার সক্রিয় অংশগ্রহণ করব। এই আমার প্রচেষ্টা উন্নত ভারত 2047 গঠনের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে। এমন একটি ভারত গড়ার লক্ষ্যে যার ভিত্তি হবে স্বচ্ছতা, জল নিরাপত্তা ও সামাজিক দায়িত্ববোধ। তো আমরা প্রতিজ্ঞা করছি যে
আমরা প্রতিজ্ঞা করছি যে
আমরা স্বচ্ছতাকে
আমরা স্বচ্ছতাকে
নিজের স্বভাব ও আমার সংস্কৃতির অংশ করে তুলব।
নিজের স্বভাব ও আমার সংস্কৃতির অংশ করে তুলব।
ঘরে ঘরে জল কর্মসূচির আওতায় গঠিত পরিকাঠামো,
গঠিত পরিকাঠামো,
যেমন নল, জলকূপ,
যেমন নল, জলকূপ,
pump house, overhead tank,
pump house, overhead tank
ও অন্যান্য জল সংশ্লিষ্ট
অন্যান্য জল সংশ্লিষ্ট
সম্পদগুলির সঠিক রক্ষণাবেক্ষণ করব।
সম্পদগুলির সঠিক রক্ষণাবেক্ষণ করব।
আমরা শুধু স্বচ্ছতার প্রতি
আমরা শুধু স্বচ্ছতার প্রতি
প্রতিশ্রুতিবদ্ধ থাকব না,
প্রতিশ্রুতিবদ্ধ থাকব না,
বরং এর স্থায়ী সমাধানের জন্য
বরং এর স্থায়ী সমাধানের জন্য
অন্যদেরকেও সচেতন করব।
অন্যদেরকেও সচেতন করব।
আমরা ঘর, গ্রাম, শহর
আমরা ঘর, গ্রাম, শহর
এবং চারপাশ পরিচ্ছন্ন রাখব।
আমরা চারপাশ পরিচ্ছন্ন রাখব।
এবং নোংরা জল ও আবর্জনা
এবং নোংরা জল ও আবর্জনা
যেখানে সেখানে ফেলবো না।
যেখানে সেখানে ফেলবো না।
আমি জল সংরক্ষণের জন্য
আমি জল সংরক্ষণের জন্য দায়িত্বশীল
দায়িত্বশীল সামাজিক আচরণ করব।
সামাজিক আচরণ করব।
ও অন্যদেরকে উৎসাহিত করব।
ও অন্যদেরকে উৎসাহিত করব।
আমরা পানীয় জলে প্লাস্টিক বোতলের ব্যবহার বন্ধ করব।
আমরা পানীয় জলে প্লাস্টিক বোতলের ব্যবহার বন্ধ করব।
এবং প্লাস্টিকের সঠিক ব্যবস্থাপনা করব।
এবং প্লাস্টিকের সঠিক ব্যবস্থাপনা করব।
আমরা স্থানীয় জল উৎস ও
আমরা স্থানীয় জল উৎস ও
জল সংরক্ষণের প্রয়াসে
জল সংরক্ষণের প্রয়াসে অংশ নেব এবং
অংশ নেব এবং তাদের গুরুত্ব সম্পর্কে সচেতন করব।
তাদের গুরুত্ব সম্পর্কে সচেতন করব।
অতি জলের অপচয় রোধ করব।
অতি জলের অপচয় রোধ করব।
এবং অন্যকেও সচেতন করব।
এবং অন্যকেও সচেতন করব।
আমি সময় মতো তাড়াতাড়ি সমস্যার রিপোর্ট করব, যাতে দ্রুত সমাধান হয়।
আমি সময় মতো তাড়াতাড়ি সমস্যার রিপোর্ট করব, নিবেদন করব।
এবং আমার গ্রামকে স্বচ্ছ,
আমার গ্রামকে স্বচ্ছ, সুজল, স্বাস্থ্যকর এবং শক্তিশালী করে তুলতে
সুজল, স্বাস্থ্যকর এবং শক্তিশালী করে গড়তে সম্পূর্ণ অংশগ্রহণ করব।
সম্পূর্ণ অংশগ্রহণ করব।
আমাদের বিশ্বাস, আজ থেকে শুরু হওয়া এই অভিযান স্বাধীনতা দিবস পর্যন্ত আমার গ্রাম ও দেশের মধ্যে
আমাদের বিশ্বাস, আজ থেকে শুরু হওয়া এই অভিযান স্বাধীনতা দিবস পর্যন্ত আমার গ্রাম ও দেশের মধ্যে স্বচ্ছতার নতুন চেতনা আনবে এবং উন্নত ভারত 2047-এর পথে
স্বচ্ছতার নতুন চেতনা আনবে এবং উন্নত ভারত 2047-এর পথে একটি শক্তিশালী পদক্ষেপ
একটি শক্তিশালী পদক্ষেপ গ্রহণে সহায়ক হবে।
গ্রহণে সহায়ক হবে। ধন্যবাদ, নমস্কার।